মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ে ধরার যোগ্যতা আমার নাই। আপনারা যদি আমাকে দোয়া আশীর্বাদ করেন, আমি সামনে আগাইতে পারবো আর মানুষকে সঠিক কিছু দিতে পারবো। তাই আমার বিদ্যাগুলো সব পরীক্ষিত বিদ্যা আমি দিয়ে থাকি। আমার কাছে বারবারই বলে থাকি একটি কথাই, যে আমার কাছে বিদ্যা নেবেন, টাকা দিয়ে বিদ্যা হবে না। আমার কাছে ভালোবাসার মাধ্যমে আংশিক কিছু দান হাদিয়া দিয়ে আমার কাছে বিদ্যা গ্রহণ করতে হবে। আমার বিদ্যা বিক্রি হয় না। আপনারা যারা যেখানে পাবেন সেখানে যাই বিদ্যা নেবেন। যারা মনে করবেন যে টাকা দিয়ে বিদ্যা হয়, তারা সেখানে যাবেন। আমার কোনো দুঃখ নেই, আমি কাউকে হেলা করি না, কাউকে ছোট চোখে দেখি না। তাই আমার বিদ্যাগুলি পরীক্ষিত, আপনারা আমার কাছে কাজ করে নেবেন, সমস্যা নেই। ভালো বৈধ কাজের জন্য আমার কাছে ফোন দেবেন। আর আমার কাছে বিদ্যা শিখতে হলে গ্যারান্টি সহকারে বিদ্যা শিখবেন, ধৈর্য সহ্য করে বিদ্যা শিখবেন। আমার কাছে বিদ্যা এমন একটি বিদ্যা আমি দিয়ে থাকি বা আমার শিষ্য সাবুতকে দিয়ে থাকি, আপনারা কল্পনা করতে পারবেন না। হাজার হাজার মানুষের উপকার করবেন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমি কামনা করি। আর যারা কাজ করে নেবেন তারা আমার কাছে যোগাযোগ করবেন, যদি ভালো কাজ হয় আমি করে দেব। সব কাজ আমি করি না, টাকার বিনিময় করি না। যদি আমি কারো কল্যাণে আসতে পারি তাহলে আসবো। আর বিদ্যা আমার কাছ থেকে 100% গ্যারান্টি। আমার যে বিদ্যায় আমি কাজ করি সেই বিদ্যাগুলি আমি মনের মতো শিষ্যকে দিয়ে থাকি। কারণ তান্ত্রিক জগতে যদি দুইটা জিনিস কেউ জেনে থাকে সর্বোচ্চ, একটা হলো আলিফ লাম মিম, এই তিনটি হরফের তথ্য যদি কেউ জেনে থাকেন। আর আপনারা বহু বান বিদ্যা শিখান শিখান, অনেক কিছু খোঁজেন, অনেক কিছু এক করেন, সেই রকম গুরুর কাছে যাবেন। যদি আলিফ লাম মিম আর শেষের 29 হরফের মধ্যে শেষের আয়াত, শেষের যে অক্ষরটা আছে ইয়া, ইয়া যেমন শেষ, কাউকে শেষ করতে হলে ইয়া শব্দ অর্থ জানতে হবে, তাহলে সব কিছু শেষ। এগুলো নিতে হলে যারা আধ্যাত্মিক জগতের গুরু বা যারা জ্ঞানী সাধক তাদের কাছেই পাবেন, তারাই একমাত্র দিতে পারে।
আর ইউটিউব দেখে সব কিছু পাওয়া সম্ভব নয়। যারা যেমন আমার কিশোরগঞ্জের ইমরান, আমি যেটা দিয়েছি, উনি ওর বয়স প্রায় 60-65 হয়েছে, 40 বছর ঘুরেও বিদ্যা অর্জন করতে পারেনি। সে আল্লাহর রহমতে আমার বিদ্যায় কাজ করেছে, 100% কাজ করতেছে, মানুষের উপকার করতেছে। ভারতের মজিদ, ভারতের ভাস্কর চৌধুরী কানাই, আমার ভারতে আরও বিভিন্ন শিষ্য শব্দ আছে, যারা আমার নাম্বার পাচ্ছেন না, তারা আমার নাম্বারের প্রথমে 8 ব্যবহার করবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ পাবেন। এই বিদ্যাটি আপনাদের দিচ্ছি, আপনারা পরীক্ষা করবেন, সর্বপ্রথম পরীক্ষা করে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাকে অনেক শত্রু আছে, অনেক বিপদ আপদ আছে, অনেক জিন ভূত আক্রমণ করতেছে, অনেক চালান করতেছে। আপনার শরীর হেফাজত কন্ট্রোল কেমনি করবেন? এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ করে নেবেন, সর্বপ্রথম স্বয়ংসিদ্ধ করে নেবেন। এই দুইটি মন্ত্র করে নিয়ে আপনারা যে তান্ত্রিকটা সবচেয়ে খারাপ বেশি, সবসময় বান মারে, সবসময় চালান করে, সে মানুষের ক্ষতিগ্রস্ত করে, এ 11 বারকে মন্ত্র পড়বেন, দুইটা মন্ত্র 11 বার পরে 11টা ফু দিবেন, নিচেরটা পরে আবার 11 বার পরে 11টা ফু দিবেন, দিয়ে ওই শত্রুর সামনে যাবেন। আর রাত্রে শোয়ার সময় 7 বারকে পরে পরে বুকে ঘুম দিয়ে ফু দিয়ে ঘুমাবেন। দেখি আপনারা প্রমাণ পান কি না, কোন ব্যক্তি আছে আপনার গায়ে চালান করা। আপনারা পরীক্ষা করে আমার কাছে ফোন দেবেন। বিদ্যা এখনও আছে, কিন্তু দেওয়ার জায়গা নাই। মন্ত্র লক্ষ লক্ষ ইউটিউবে পাওয়া যায়, কিন্তু ভেদ অবশ্য পাওয়া যায় না। তাই ভেদ অবশ্য নিতে গেলে একজন গুরুর দরকার। আমার কাছে আসতে হবে বড় কথা না, আমি তেমন কিছু জানি না, আমার কাছে আসেন না। আপনারা ভালো একজন গুরুর কাছে বসে আস্তে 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 নেবেন। আপনার গুরু যে জাতিরই হোক না কেন, আপনারা তাকে ভালোবাসবেন। গুরু ধ্যান শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। গুরুর সাথে সম্পর্ক করাই হচ্ছে মন্ত্রের বড় শক্তি। মন্ত্র পড়া হচ্ছে কবিতা পড়া। মন্ত্রদের সব কিছু হয় না। গুরুর উপর বিশ্বাস ভক্তি যদি না থাকে, আমার উপর বিশ্বাস যদি থাকে আমার বিদ্যাতে কাজ করেন, আর আমার উপর বিশ্বাস না থাকলে আমার বিদ্যায় কাজ করবেন না, কখনো কাজ হবে না। তাই আগে বিশ্বাস অর্জন করেন, কাজ করেন, মানুষের উপকার করেন, ভালো কাজে খাটান। আমি সর্বধরনের বিদ্যা দিয়ে দিব যদি আমার পরীক্ষা মনে মতো শিষ্য হয় থাকে কেউ। তাই আমার ভালো থাকেন। আমি ছোট মানুষ, আমার বেয়াদবি হতেই পারে, ভুল হতেই পারে, ক্ষমা করবেন। আমার ঊর্ধ্বে যারা আছে তারা সবাই আমার গুরু।
আমি শুধু ছোট, পৃথিবীর মধ্যে আমার চেয়ে ছোট গুরু আর কেউ নেই, ছোট ছোট তান্ত্রিক আর কেউ নেই। তাই আমাকে ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি কারোর সাথে পাল্লা যুদ্ধ দিতে চাই না, কারণ ক্ষমতার অপব্যবহার করতে চাই না। ক্ষমতার অপব্যবহার করলে নিজের শক্তি কমে যায়, তাই আমি কখনো অপব্যবহার করতে চাই না। তাই আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি সামনে যেন এগাইতে পারি, মানুষকে যেন সঠিক বিদ্যা দিতে পারি। আমি একটি কথাই বলে থাকি, হারাম আমি গ্রহণ করি না। আমার আল্লাহ পাক আমাকে দুনিয়াতে আনার আগে 70 বছর আগে রেজেক তৈরি করছে। আমি কারো বাটপাড়ি চিটারি এগুলো পছন্দ করি না, কোনো বাটপাড়ি চিটারকেও আমি নিজে পছন্দ করি না। তাই যদি ভালো লাগে আমার কাছে আসবেন, বিদ্যা পাবেন। বিদ্যা কী জিনিস বিদ্যা পাবেন, কাজে প্রমাণ করবেন। তাই ভালো থাকেন।